আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি, সেটা জজ সাহেবের মাধ্যমে, যে যিনি মাননীয় ভিকটিম লেডি, ওনার ফোনটা সিজ হয়েছে কিনা, যদি সিজ হয়ে থাকে তাহলে সেই ফোনটা এফএসএল এ গেছে কিনা, ওনার ফোনের সিডিআরগুলো কালেক্ট করা হয়েছে কিনা, কেন এইগুলোর উপর তদন্ত অনেকটা দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত আপনারা শুধু এক চোখে দেখে এসেছেন। আশা করবো প্রেসের কাছে, প্রেস তো চতুর্থ স্তম্ভ, আপনারা দুটো চোখ খুলে দেখুন, আপনাদের কাছে এটা প্রমাণ হয়ে যাবে। কেন আপনারা তো এফআইআর কপিও পেয়েছেন, আশা করি আপনারা সব দেখিয়েছেন অনেক অনেক চ্যানেলে। এফআইআর কপি দেখলে আমার মনে হয় কাউকে আইনজীবী হতে হবে, এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। কি পাওয়া যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে। আপনাদেরকে তো প্রসিকিউশনের সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না, যেটা আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে। গণধর্ষণ হয়নি বলে যুক্তিতে বলছি, সমস্ত যুক্তি যদি আমি এখনই বলে দিই তাহলে তো প্রসিকিউশন এখন থেকেই আরো বেশি করে লেগে পড়বে ওকে কিভাবে কি করা যায়। আপনারা আস্তে আস্তে সব পাবেন। আর আজকে আমার যে দুটো, হ্যাঁ, পিও ভিজিট করতে গেছি এই কারণে, এখানে আমরাও জানি, আমরাও লয়ার স্টুডেন্ট, আমরা জানি পিও ভিজিট চার্জশিটের আগে করা যায় না, কিন্তু পিও ভিজিট যদি নানা রকম সংস্থা এসে করতে পারে তাহলে as a advocate defence lawyer আমরা কেন ওখানে ভিজিট করতে পারবো না? যেখানে আমরা ওনাদের রিমান্ডে আজকে দেখতে পেয়েছি যে ওনারা লিখে দিয়েছেন যে পিও থেকে অনেক কিছু ওনারা সিজ করেছেন, সেগুলো এফএসএল এ পাঠিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ওনাদের ওখান থেকে কোনো এভিডেন্স কালেক্ট করার জায়গায় নেই। যখন এই কথাটা প্রসিকিউশন থেকে বলা হচ্ছে তাহলে তো আমার মনে হয় না পিও ভিজিট করাটা কোনো অন্যায় কাজ। এবং আমরা একা যাবো বলিনি, আমরা বলেছি লোকাল police স্টেশনের ওসিকে বলা হোক, উনি police দিক, ওনাদের সঙ্গে যাব। আপনারা কি ওই ভিডিওটা দেখেছেন? নির্যাতনের কোনো ভিডিও আপনারা দেখেছেন? আপনারা তো শুনেছেন। হ্যাঁ, দাবি করা হচ্ছে, আমিও আপনাকে দাবি করছি এইটা কোনো নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি। প্রসিকিউশন থেকে যখন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই। কিসের ভিডিও আছে? আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওকাল আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের। আমি তো বলেই দিলাম লাভ বাইট যদি কারো গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে। পেয়ার করার দেখুন যেসব সেকশনগুলো দিয়েছে, আমার মনে হয় ম্যাজিস্ট্রেটের কাছে বেল মানে এই বেল অ্যাপ্লিকেশনটা করলে কোনো লাভের লাভ হয় না। তার বদলে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত প্রসিকিউশন আরও একটু অগ্রগতি পাবে না, আমার বেল পিটিশন করাটা ঠিক হবে না। আমি চাই প্রসিকিউশন করুক না, ঠিক আছে, যদি ছেলেটি, আমি তারপরেও আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যদি ছেলেটি অন্যায় করে থাকে তার শাস্তি হবে, আর যদি ছেলেটি not guilty হয় আমি আশা করব তখনও প্রেস এইটা দেখাবে যে প্রেস যে প্রচারটা করেছিল সেটা ঠিক নয়। নির্যাতিতা যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে কিনা আপনারা তো তাদের কপি পেয়েছেন, আপনারা তার মধ্যে দেখে বুঝতে পারছেন না। আচ্ছা আপনারা আমাকে বলুন তো, একটা ঘটনা ঘটেছে রাত্রি 10:30টায় হলো, এটা আপনারা দেখেছেন, আমিও আপনাদের থেকে দেখেছি, প্রথম দিন আমি ছিলাম না, আমি আপনাদের প্রেসের মাধ্যমে দেখছিলাম। 10:30টার ঘটনা পরের দিন 4:45-এ গিয়ে দেখা যাচ্ছে উনি কমপ্লেন করলেন, তারও আশা করি তারও ঘন্টাখানেক পর মেডিকেল লিগাল হয়েছে ওনার।
একটা মহিলা ওইটুখানি টাইমের মধ্যে একবারও নিজেকে ওয়াশ করেনি বা ইউরিন করেননি, তাহলে কোথা থেকে পাওয়া যাচ্ছে? এর জন্য আইনজীবী হতে হয় না। আপনারা তো ক্রিমিনাল রিপোর্টার, আপনারা তো জানেন এরকম আপনারা অনেক দেখেছেন। এই কথাগুলো তুলে ধরা উচিত। আমার মক্কেল একা ছিল না, আমার মক্কেলের সঙ্গে তো ওই ভিকটিমও ছিল। তাহলে এবার আপনি বলুন, একটা ভিকটিম কি করছিল তখন ওই? সেই জন্যই তো আমি সিডিআরটা কল ফর করতে বলেছি যে যদি তাকে আটকে রেখে দেওয়া হয়, সে কি তার বাবা মাকে কোনো কিছু জানিয়েছেন ফেসবুকে? না, তিনি ফোন করেছে। বাবাকে জানানোর পর সঙ্গে সঙ্গে ওনার বাবাকে নিয়ে থানায় কেন গেলেন না? কেন ওয়েট করলেন পরের দিন 4:45 অব্দি? এই কথাগুলো তো আপনারা তুলে ধরলেন না। ইনহেলার যেটা কেনা হয়েছে সেটার জন্য এই যে ভিকটিম আছেন, ওনার একটা প্রথম থেকে বরাবরই ওনার একটা শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে। এইটা তো যদি ধরুন আপনাদের মধ্যে যদি কারোর প্রবলেম হয়, আমি মনে করি যে এক্ষুনি সেটা আমরাও কেউ না কেউ করবো আপনাদেরকে একটা ইনহেলার, বা আমিও যদি আপনার সঙ্গে বলতে হতো শ্বাসকষ্ট হয় আপনারাও এনে দেবেন। এটা তো হিউম্যান নেচার। না না, সরকারি আইনজীবী তো অনেক কিছু বলতে পারেন, এখন ছুঁচো গিলে নিয়েছেন আর বার করবেন কি করে? উনি নিজেও জানেন এই ঘটনাটা কি ঘটনা, কিন্তু কিছু তো করার নেই। আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, আপনারা চতুর্থ স্তম্ভ, ওনাকে সেই জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। আমাকে একটা কথা বলুন তো, এতদিন পর্যন্ত তো কেউ করেনি, ওই কলেজের ছাত্রী উনি ঢুকেছেন কতদিন হয়েছে? আমাদের কাছে তো এরকম অনেক এভিডেন্স আছে, পরে আপনাদের কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করে। কিন্তু যেহেতু উনি এখন ভিকটিম লেডি, না তো ওনার নাম বলতে পারবো, না তো আপনাদের সামনে কিছু আমি এখন প্রডিউস করতে পারবো। কিন্তু কোর্টের কাছে আমি যেরকমভাবে বলা যে ভিকটিম এ কি কি করেন সেগুলো আমি কোর্টকে বলতেই পারবো। রাজনীতি করতে গেলে এরকম অনেক রাজনৈতিক নেতা আছে, তাদেরও অনেক মামলা হয়েছে। এমনকি আপনাদের এরকম অনেক রিপোর্টার আছে যারা সত্যি ঘটনা করতে গিয়ে 354-এর মামলা খেয়েছে। কই তখন তো আপনারা বলেননি যে এই কথাটা ঘটনাটা সত্য ঘটনা, তখন তো আপনারা প্রত্যেকটা প্রেস বলেছেন এটা মিথ্যে ঘটনা। তখন আমাদের একটা আইনজীবী সংগঠনও বলেছিল এটা মিথ্যে ঘটনা। আমার মক্কেল করে। আমরা যেহেতু এখন এই মুহূর্তে আমাদের প্রসিকিউশন, এখন আমরা বলেছি প্রসিকিউশনকে সহযোগিতা করবো, আগে হয়ে যাক, পরের ডেটে আরো জানবেন।